বাংলাদেশে ঘটনা ঘটেই চলছে। এদিকে খবর পেলাম যে খুব সম্প্রতি উপদেষ্টা পরিষদের মিটিংয়ে একটি আলোচনা হয়েছে যে তারা এখন ক্ষমতা হারানোর ভয়ে আতঙ্কিত, এবং সেখানে আলোচনাটা ছিল এরকম, যদি আওয়ামী লীগ কোনোভাবে ফিরে আসে এবং যদি ক্ষমতায় আসে তাহলে তাদের সবাইকে ফাঁসিতে ঝোলানো হবে। এই ফাঁসির আতঙ্ক তাদের মধ্যে ঢুকে গেছে। এবং আপনারা খেয়াল করেছেন যে বেশ কিছুদিন আগে একজন এনসিপির এখন নেতা, আগে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ কিন্তু এই ঝোলার কথা বলেছিলেন, এবং একদম রিসেন্টলি সার্জিস আলম তিনিও বলেছেন তাদের আসলে যেদিকেই তারা যাক তাদের ঝুলতে হবে। অর্থাৎ এই যে একটা আতঙ্ক, প্রস্থানের আতঙ্ক এবং আতঙ্কের পরে ধরা পড়লে ফাঁসিতে ঝুলতে হবে, এরকম একটা আতঙ্ক তাদের পেয়ে বসেছে। এই কেন পেয়ে বসেছে বা কি জানি না, সংবিধান তারা লঙ্ঘন করেছে, বেআইনিভাবে দেশের ক্ষমতা দখল করেছে, অবৈধ, এবং সেটি অবশ্যই মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ। কিন্তু ক্ষমতা দখলের সময় তাদের খেয়াল ছিল না, কিন্তু এখন তারা এটা খুব টের পাচ্ছে এবং তাদের মধ্যে ভীষণ ভীতি কাজ করছে। এই অবস্থায় গতকাল সেনাপ্রধান এই ডক্টর ইউনূসের সাথে দেখা করেছেন, অনেকদিন পরে তাদের দেখা সাক্ষাৎ হলো। তো এখানে অনেকেই জানতে চেয়েছেন বা খুব আগ্রহী যে তাদের মধ্যে আলোচনাটা কি হয়েছে। আমি খবরটা পেয়েছি। এখানে একটা জিনিস, আপনি জেনারেল ওয়াকারের অনেক সমালোচনা করতে পারবেন, কিন্তু তিনি ব্যক্তিগতভাবে যখন কারোর সাথে কথা বলেন বা তার আচার আচরণ, তিনি অত্যন্ত মার্জিত এবং খুব ভদ্র একটা ছেলে যাকে বলে, হ্যাঁ, তো অত্যন্ত মার্জিত স্বভাবের একজন জেনারেল। রাজনৈতিকভাবে তার যে পারফরমেন্সই হোক বা অন্যভাবে হোক, তো তিনি খুব ভদ্রভাবে ডক্টর ইউনূসকে কিছু কথা বলেছেন। তিনি বলেছেন যে ডক্টর ইউনূসকে বলেছেন যে স্যার, বর্তমানে বাংলাদেশের কি অবস্থা এটা আপনি খুব ভালো জানেন, এবং বাংলাদেশের ব্যাপারে আমেরিকার কি অবস্থান সেটাও আপনি ভালো জানেন। এবং তিনি ডক্টর ইউনূসকে স্মরণ করিয়ে দেন যে কিভাবে কোন পদ্ধতিতে তিনি ক্ষমতায় এসেছেন, এবং তিনি বলেছেন যে যেভাবে তিনি আমেরিকার সহায়তা নিয়ে ক্ষমতায় এসেছিলেন সেই বাস্তবতা এখন আর বিরাজ করছে না, এখন পরিস্থিতি বদলে গেছে। এবং ডক্টর ইউনূসকে বলেছেন যে তিনি যে কোনো সময়ে নির্দেশনা পাবেন এবং সেই নির্দেশনা অনুযায়ী তাকে হয়তো তখন কাজ করতে হবে। এবং ডক্টর ইউনূসকে জেনারেল ওয়াকার সতর্ক করে দিয়েছেন যে বাংলাদেশে বর্তমানে এই যে জঙ্গিবাদের উত্থান, আইন শৃঙ্খলাহীনতা, এই যে ঘটনাগুলো ঘটছে, এটা দেশের বাইরে কিন্তু খুব নেগেটিভ একটা ধারণা তার সম্পর্কে যাচ্ছে। এবং তিনি যেহেতু একজন নোবেল লরিয়েট, বিশ্বের অনেকের সাথেই তার যোগাযোগ আছে, তিনি একটা গ্লোবাল ফিগার, সুতরাং জেনারেল ওয়াকার তাকে সব মনে করিয়ে বলেছে যে দেশ যদি এইভাবে চলে তাহলে হয়তো বাংলাদেশের পরিস্থিতি যে কোনো সময় বদলে যেতে পারে। এবং জেনারেল ওয়াকার বলেছেন যে আমি আপনাকে স্মরণ করিয়ে দিলাম, আমি আপনাকে সতর্ক করে গেলাম, বাকিটা আপনি যেটা ভালো মনে করেন সেভাবেই করবেন। তো জেনারেল ওয়াকারের পক্ষ থেকে আসলে ডক্টর ইউনূসকে একটা মোটামুটি ওয়ার্নিং ধরনের ভদ্র ভাষায় দেওয়া হয়েছে to get ready for any instruction that may come to him. হ্যাঁ, কারণ তিনি তো একটা মেটিকুলাসলি ডিজাইন ষড়যন্ত্রের মধ্য দিয়েই ক্ষমতা এসেছেন। তো এটাই, that was not the final thing. এবং বাংলাদেশের রিসেন্টলি যে ঘটনাটা ঘটছে, এই তুলসী গ্যাবার্ডের কিছু মন্তব্য নিয়ে বাংলাদেশ যেভাবে খুব বালখিল্য ভাবে যেভাবে রিয়াক্ট করেছেন, যে ইমিডিয়েট একটা প্রেস রিলিজ দিয়েছেন প্রেস উইং এর মাধ্যমে, সেটা খুবই ইম্যাচিউর একটা স্টেপ ছিল। তারপরে আবার তার প্রতিবাদে হিজবুত তাহরির মিছিল করেছে, যে হিজবুত তাহরির সারা পৃথিবীর অধিকাংশ দেশে, রাশিয়া, ইউকে, বড় বড় দেশ, এমনকি পাকিস্তানেও যেটা নিষিদ্ধ, এবং মিডিল ইস্টের তিনটা মাত্র দেশ ছাড়া বাকি দেশে হিজবুত তাহরির কিন্তু নিষিদ্ধ, বাংলাদেশেও নিষিদ্ধ। কিন্তু সেই হিজবুত তাহরির একটি জঙ্গি সংগঠন, সন্ত্রাসী মৌলবাদী সংগঠন, তারা যেভাবে বাড়ছে এবং ডক্টর ইউনূস তাদের যেভাবে পৃষ্ঠপোষকতা দিচ্ছে, এটাও পৃথিবীতে কিন্তু খুব ভালো মেসেজ দিচ্ছে না। এবং তুলসী গ্যাবার্ড যেটা বলেছেন, এটা তুলসী গ্যাবার্ডের ব্যক্তিগত কোনো কমেন্টস না, এটা আমেরিকার অবস্থান, এটা ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের একটা অবস্থান। কিন্তু যেভাবে এইটাকে নিয়ে ট্রল করছে, এবং একজন দেখলাম এবি পার্টির একজন বলছে যে তুলসী গ্যাবার্ড একটা ধান্দাবাজ। তো ব্যাপারটা এমন হয়েছে যে এটা আর রাজনৈতিক পর্যায়ে না নিয়ে একেবারে ব্যক্তিগত পর্যায়ে নিয়ে যাওয়া হচ্ছে, এবং এইটার যে কি প্রতিদান আসতে পারে সেটা ভাবতেই আমাদের, মানে আমি ব্যক্তিগতভাবে আমি খুবই আটকে উঠছি যে আসলে কি করছে। তো অনেকেই যারা জানতে চেয়েছিলেন জেনারেল ওয়াকারের সাথে কি কথা হয়েছে, আমার সোর্স একদম কনফার্ম করেছে this was that discussions. এবং পাশাপাশি যে এই যে ইউনূস শিবিরে একটা আতঙ্ক, যে কখন তাদের মানে চলে যেতে হয়, চলে যাওয়া তো একটা ভালো কথা, কিন্তু ধরা পড়লে কি হবে, ফাঁসিতে ঝুলতে হবে, এই আতঙ্কেই তাদের দিন কাটছে। প্রিয়
এমন এনকোয়ারি শুরু হবে, ও কোথায় কি করেছে না করেছে, এগুলো আস্তে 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 আস্তে, শোনেন, পতন যখন হবে তখন একটু ভয়ঙ্কর লেভেলের হবে। এইটা একটা ভয়ঙ্কর বিস্ফোরা এবং এইটাকে রিমুভ করতে হবে। আমি আপনাদেরকে আজকে একটা চাঞ্চল্যকর তথ্য দেই। তথ্যটা আমি লোকটার নাম আমার যে ব্যাগের ভিতরে আমার নোট করা ছিল, তো যাক নাম না বলেও আমি প্রশ্ন বলতে পারি। সেটা হচ্ছে আমার একটা সূত্র আমাকে হঠাৎ করে ফোন করে, এবং আমি আসলে আননোন মানুষের ফোন এগুলো আমি সাধারণত রিসিভ করি না যদি আমার স্ট্রং রেফারেন্স না থাকে। তো আমাকে আমার একটা ইউরোপিয়ান সোর্স আমাকে বলল যে তোমার সাথে একজন একটু দেখা করতে চায় সেন্ট্রাল লন্ডনে, তুমি একটু তার সাথে মিট করো এতটা সময়। আমি তখন মাত্র ভারত থেকে ফিরেছি, এটা 2 দিন আগের ঘটনা।
আমি সেন্ট্রাল লন্ডনে, আমার এই কথাটার সাথে ওই যে তুলসী গ্যাবার্ড এগুলো আমি কিভাবে আনছি আপনি একটু দেখবেন, একটা একটা করে একটু বুঝতে হবে। তো আমি তখন যাই মিট করতে যাওয়ার পরে আমার এই সোর্সটা আমাকে একটা লম্বা সময় আমাকে কিছু ব্রিফ করে। সেটা হচ্ছে যে বাংলাদেশে কি হচ্ছে, কি হতে যাচ্ছে, প্ল্যানটা কি হতে পারে, কারা কারা পেছনে কাজ করছে, অনেকগুলো তথ্য আমাকে দেয়। এর মধ্যে একটা চাঞ্চল্যকর অনেকগুলো তথ্য যেগুলো আমি এখানে শেয়ার করবো না, এগুলো আমার শেয়ার করবার প্রয়োজনও নেই। একটা তথ্য আমি যেটা পাবলিক করব সেটা হচ্ছে ইউক্রেনে যে অস্ত্রগুলো সাপ্লাই দেওয়া হয়েছিল ওই সময়টাতে, তার একটা বড় অংশের, বড় অংশ আমি ঠিক বলবো না, একটা অংশ প্রায় 10,000-এর মতো অস্ত্র, কালাশনিকভ, অটোমেটিক কিছু রাইফেল, AK-47, এগুলো মায়ানমার হয়ে বাংলাদেশে ঢোকে। বাংলাদেশের একটা এমবেসি, মাথায় রাখতে হবে যে এটা একটু বলে রাখা ভালো যে ভারত এমবেসি না, মানে ইন্ডিয়ান এমবেসি না, অনেক হয়তো বা ভাববে ইন্ডিয়া ছাড়া বাংলাদেশের আরেকটা এমবেসি আমার একটা সোর্সকে এই ব্যাপারে পরিষ্কারভাবে জানিয়ে দেয়।
হুম।
এই অস্ত্রটা ঢোকে হচ্ছে আফটার the election, কেমন? এই তথ্যটা তারা পায় এবং নিশ্চিতভাবে বলে যে
আচ্ছা, আফটার the election মানে 2024-এর যে ইলেকশন
2024-এর যে ইলেকশন, সেই ইলেকশনের পরে বাংলাদেশে এই অস্ত্রগুলো ঢুকতে থাকে। আপনি কিন্তু একটু খেয়াল রাখবেন, মাথায় রাখবেন যে ইউক্রেনে আসা অস্ত্র
বাংলাদেশে ঢুকেছে মিয়ানমার হয়ে।
ব্ল্যাক মার্কেট দিয়ে এসে বাংলাদেশে ইলেকশনের পরে ঢুকেছে। আমি কিন্তু হেজিপেজি টাইপের লোকের কথা এখানে রেফার করছি না। ডিপ্লোম্যাট যার সাথে আমার দেখা হয়েছে, যার সাথে আমার লন্ডনে দেখা হয়েছে, তিনিও একজন ডিপ্লোম্যাট, অত্যন্ত আমি মনে করি সিগনিফিকেন্ট, এবং আমার সাথে দীর্ঘ আলাপ হয়েছে, কথাবার্তা হয়েছে। তো আমাকে তখন বলেছে যে আমরা কিন্তু এটা তখন আমাদের যে সোর্স আছে বাংলাদেশে তাকে আমরা জানিয়েছি। তিনি আমাকে নাম ঠিকানা সহ তিনি আমাকে বলেছেন। এর মধ্যে আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে বলে রাখা ভালো যে পাকিস্তান একটা লম্বা সময় ধরে বাংলাদেশের বিভিন্ন প্রকিউরমেন্টে তারা টেন্ডার সাবমিট করত। এই যে আপনি পাকিস্তানের লাফালাফিগুলো দেখেন না, পাকিস্তান বাংলাদেশে অস্ত্র বেচার জন্য বেশ কিছু টেন্ডার দাখিল করেছিল, যেটা আমার কাছে আছে এই মুহূর্তে। আমি অনেক কিছু ডকুমেন্টস গুলো পেয়েছি, একটার সাথে আরেকটা রিলেটেড।